হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে একটু বাইরে বেরোতে হয়েছে, তো কি কারণে বেরিয়েছি সেটা তোমাদেরকে আগে আমি দেখিয়ে দিই। এই যে দেখো ফোনটা কি অবস্থা করেছে আমার পুচকি। এই নিয়ে ফোনটা আমি চারবার রিপেয়ার করাচ্ছি, যতবার ঠিক করি ততবারই ভেঙে দেয়, আর নতুন নিলেও ভেঙে দেবে। সেই কারণে ও একটু বড় না হওয়া পর্যন্ত আমি ফোনটা নিচ্ছি না, মানে কিনছি না আর কি।
তাছাড়া
তবে এই ফোনটার বয়স কত জানো? এই ফোনটা আমি সাত বছর চালাচ্ছি। ফোনটা কয়েকদিন আগেই ভেঙেছে, এতদিন ঠিকঠাকই চলছিল, তবে এখন দেখছি আর ঠিকঠাক টাচ হচ্ছে না, আর চার্জ চার্জও হচ্ছে না, সেই কারণে রিপেয়ার করানোর জন্য যাচ্ছি। আর আমরা এসেছি ক্যানিংয়ে। এখানে একটা চেনা জানা আমাদের দাদা হয়, সে আছে, তো অনেকটা কম নেয় আমাদের থেকে, সেই কারণে এখানে আসা। তো প্রথমে এসে আগে একটু লস্যি খেয়ে নিলাম। এত গরমের মধ্যে খুব অস্বস্তি লাগছিল, আর ট্রেনের মধ্যে তো অসম্ভব ভিড় হয়। আজ আবার পুচকিটাকে বাড়িতে রেখে এসেছি জানো তো। প্রায় সময় মা, আমার শাশুড়ি মা দুজনেই বলে যে ওকে এবার একটু ছেড়ে কোথাও যা তোরা, তা না হলে একেবারেই ও তোদেরকে ছাড়া থাকবে না। তো সেই কারণে আজকে না ভেবে কিছু বেরিয়ে পড়লাম ওকে রেখে শাশুড়ি মায়ের কাছে। তো বারবার করে ফোন করছিলাম। যাই হোক, আমরা এবার অটোতে উঠে পড়েছি। আর এটা হচ্ছে ক্যানিংয়ের ব্রিজ, আর পুরো সন্ধে নেমে গেছে দেখো। ব্রিজটা ক্রস করে একটু যেতে হবে আমাদেরকে।
এবার আমি একেবারে ফোনটা রিপেয়ার করে নিই, তবেই আসছি।
আর অনেকটা তাড়াতাড়ির মধ্যে যাচ্ছিলাম, যেহেতু পুচকিটাকে রেখে এসেছি। তো ফোনটা রিপেয়ার করেছি, খুব তাড়াতাড়ি করে দিয়েছে দাদাটা, এক ঘন্টার মধ্যে। আর এসে আমরা আবার এখান থেকে একটু আইসক্রিম নিচ্ছি, আর পুচকিটার জন্য কিছু তো নিতেই হবে। এত গরমের মধ্যে তোমাদের দাদাভাই বললো আইসক্রিম খাই চলো, তো আমরা আইসক্রিম খেলাম। আর পুচকির জন্য এখান থেকে একটা কেক নিলাম। ও পেস্ট্রি খেতে খুব ভালোবাসে।
আর একটা জিনিস তোমাদের
সেই জন্য তোমাদেরকে দেখাই চলো। এখানে একটা কেক আছে দেখো, গাড়ি দিয়ে ডেকোরেশন করা। তো কদিন আগে আমরা এসেছিলাম, পুচকিকে নিয়ে এসেছিলাম, তখন তোর এই কেকটা ওর খুব পছন্দ হয়েছিল, বলে গাড়ি কেকটা আনবে আমার জন্য। আর আমরা বলেছি যে এখন তো না, জন্মদিনে দেওয়া হবে একেবারে। তো যাই হোক, আমরা কেক টেক নিয়ে আবার বাজারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। অনেকটাই রাত হয়ে গেছে, আর পুচকিটার জন্য খুব টেনশন হচ্ছিল যতক্ষণ বাইরে ছিলাম, ওকে ছেড়ে আসি না তো সেই কারণে। যাই বাড়িতে গিয়ে দেখি যে সে কি করছে, ততক্ষণ আর দেখবো যেন শান্তি হচ্ছে না। এই যে দেখো, খাট থেকে আগে তাড়াতাড়ি করে নেমে গেল, কত আদর বাবা। দেখি তো মনে হচ্ছে ঠিকঠাকই ছিল। তো তোমাদেরকে শোনাচ্ছি যে ও কি বলে, ও কেমন ছিল। আগে ওকে আমি কেকটা দিই, ও কেক পেয়ে খুব খুশি হয়েছে, পেস্ট্রি খেতে খুব ভালোবাসে। তো যেখানেই যাই ওর জন্য পেস্ট্রিটা আমি এনে দিই।
এবার আমি
আমি একটু ফ্রেশ হইনি, তারপর তোমাদেরকে আবার শোনাবো যে ও কি করেছে, ওর মুখ থেকেই শোনাবো ও কি বলে, তোমরা শুনবে সেটা, যে কি কি দুষ্টুমি করেছে আর কেমন ভাবে ছিল।
চলো তবে ওকে আমি কেকটা দিয়ে দিই আর ফ্রেশ হয়ে আবার আসছি। এখনও নিজে নিজেই কেক টেক খেতে পারে, মানে টুকটাক জিনিসগুলো খেতে শিখে গেছে। আর ভাত টাতগুলো আমাকে খাইয়ে দিতে হয়। তো খুব ভালো লেগেছে বোধহয় ওর। দেখো আবার কি বলে, দেখো হাত দিয়ে দেখিয়ে দিল যে ভালো লেগেছে। তো যেটার জন্য যাওয়া, ফোনটা ঠিক হয়ে গেছে, উপরে ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, তবে এটা উপরে প্লাস্টিক লাগানো, এটা তিন ঘন্টা পর আমি খুলে দেব। আর ফোনটা এখন একদম নতুন নতুন লাগছে, তবে বাবলসগুলো হয়ে গেছে তাই এরকম লাগছে, তবে তুলে দিলে ঠিক ঠিকই হয়ে যাবে। আর চার্জারটাও আমি নিয়ে নিয়েছি নতুন একটা, চার্জারটাও আমার খুব প্রবলেম হচ্ছিল। সাত বছর একটা চার্জার চলেছে, আর চলে তো সাত বছর পর একটা চার্জার নিলাম। আর চার্জারের খামটা বেশ সুন্দর, ব্যাগের মতো স্টাইলের। এবারে একটু পুচকিটার সাথে খেলা করতে হবে, অনেকক্ষণ পর আমাকে পেয়েছে। ফ্রেশ হয়ে এসে আগে ওর সাথে একটু খেলা করে নিই, তারপর ওকে ভাত খাওয়াবো আবার।
আর
দাঁড়াও তোমাদেরকে শোনাই ও এতক্ষণ কি করছে, দেখি আবার কি বলে।
ছিল।
তুমি কি করছিলে?
আমি তোমাকে বুঝলাম, আমি তোমাকে কিছু করিনি।
আচ্ছা, তুমি আমাকে খুঁজছিলে?
হ্যাঁ।
আর কি বলছিলে?
মা কোথায় গেছে?
হ্যাঁ, এরকম বলছিলে?
হ্যাঁ।
চলে এসেছি আমি, ঠিক আছে তো? তুমি কেক খেয়েছো?
হ্যাঁ, ভালো লেগেছে।
কেমন লেগেছে? লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কাঁদোনি তো?
না তো।
তুমি আমাকে খুঁজছিলে?
হ্যাঁ, এই তো সবে এলাম।
কি বলছিলে? তুমি তুমি আমি চলে গেছিলাম তোমাকে রেখে, তুমি কাঁদোনি তো?
মা। হ্যাঁ, না তো।
আচ্ছা, তুমি ঠাম্মির সাথে খেলা করেছো
হ্যাঁ, দুজনেই।
আর বদমাশি করোনি?
না তো,
কি করেছো?
কিন্তু আমি কিছুই করিনি।
আচ্ছা, তাহলে তুমি গুড গার্ল তো, তাই না?
হ্যাঁ, আমি বুঝতে পারি।
আজকে আসার সময় এই নেল পলিশগুলো কিনে এনেছি। এই যে বাজার কলকাতায় এই তিনটে, মানে তিনটে করে একশো টাকা, মানে নাইনটি নাইনে দেয়। এই তিনটে কালার কিনেছি।
না, আমি লিপস্টিক পরবো।
এই ব্লাউজটা দাও, এই দেখ।
আচ্ছা ঠিক আছে, তা এগুলো আছে, হাত কেটে এগুলো তুলে দিই তারপরে দেবো। নাও, ওটা ভালো লেগেছে?
না, হ্যাঁ, এটা তো আমি তো পরবো পাই।
এবার কি করে কোথায় পরবে? বাবা সঙ্গে সঙ্গে পরে নিতে হবে?
হ্যাঁ,
না কালকে সকালে পরবে, এখন পরতে হবে না।
তুই পরে দাও না। আমাকে,
আচ্ছা ঠিক আছে, পরিয়ে দেবো, পরিয়ে দেবো। ঠিক আছে চলো তবে আজকের মতো টাটা।
পরে দাও।
আর ভালো লাগছে না, অনেকটা দূর থেকে আসলাম জার্নি করে, তো টায়ার্ড লাগছে। আর ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।
আমি তো এই লিপগ্লসটা পরবো, এই লিপগ্লসটাই তো পরবো, একটু পরে দাও না।
ঠিক ঠিক আছে, দাও।